ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সেমিফাইনাল ম্যাচটা আগামীকালকে হতে যাচ্ছে এবং সেখানে অস্ট্রেলিয়া কি পারবে ইন্ডিয়াকে প্যাকেট করে দিতে, অস্ট্রেলিয়া কি পারবে সেটাই এখন দেখার বাকি। যদিও এই চ্যাম্পিয়ন ট্রফির এখনও এগিয়ে আছে অস্ট্রেলিয়ার চেয়ে ইন্ডিয়া কিন্তু অনেক বেশি। ইন্ডিয়া তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতছে, অস্ট্রেলিয়া কিন্তু দুইটা ম্যাচ জিতছে মাত্র। অস্ট্রেলিয়ার কিন্তু ছয়টা প্লেয়ার ইনজুরি, প্যাট কামিংস থেকে শুরু করে মিচেল স্টার্ক পর্যন্ত সবাই কিন্তু তারা ইনজুরিড। এখন তারা ওই টিম নিয়ে তারা অনেক দূর স্ট্রাগল করে কিন্তু আজকে এই সেমিফাইনাল চলে আসছে। তবে ইন্ডিয়ার এগেনস্টে ইন্ডিয়ার এগেনস্টে অস্ট্রেলিয়ার একটা আগের একটা ফাইট আগের একটা ফাইট এবং আবারও তাদের এগেনস্টে তাদের সেমিফাইনাল ম্যাচ হয়েছে, সেটা এখন দেখার বাকি। ট্রাভিস হেড তারা কি করবে, তাদের প্লেয়ারগুলো কি করবে, তারা ইন্ডিয়াকে ফুল প্যাকেট করে যদি দিতে পারে তাহলে তারা চ্যাম্পিয়ন ট্রফির দুই হাজার পঁচিশ সালের সেমিফাইনালে যদি ইন্ডিয়াকে হারাতে পারে তাহলে তারা ফাইনাল খেলবে, নিঃসন্দেহে ফাইনাল খেলবে। আপনি গতকালকের ম্যাচটার দিকে তাকান, ইন্ডিয়া ভার্সেস ব্ল্যাক ক্যাপসদের ম্যাচটার দিকে তাকান, কেন উইলিয়ামসনের খেলা দেখে আপনার কি মনে হয়েছিল সে আড়াইশো রান চেঞ্জ করার জন্য ব্যাটিং করতেছে? না, আপনার আমার কখনো মনে হয় নাই কালকের ম্যাচটা দেখে কেন উইলিয়ামসন যেভাবে খেলছে, যে আগ্রাসী মুড নিয়ে খেলছে, মনে হচ্ছে যে ইন্ডিয়াকে তারা ম্যাচটা জিতে দিবে, তারা তাড়াতাড়ি অল আউট হয়ে তারা ইন্ডিয়াকে ম্যাচটা জিতে দিবে। কারণ কালকে যে ম্যাচটা জিতছে, বা যদি কালকে যদি নিউজিল্যান্ড ম্যাচটা জিততো তাহলে কিন্তু নিউজিল্যান্ডের এগেনস্টে অস্ট্রেলিয়ার খেলাটা পড়তো, তখন কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু অনেক দূর এগিয়ে থাকতো নিউজিল্যান্ডের এগেনস্টে। এবং অপরদিকে সাউথ আফ্রিকা ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচ, সেখানে আপনি যদি একটু সমীকরণ তাকান তাহলে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু অনেক দূর এগিয়ে আছে, সেখানে দেখার বাকি। সেখানে যদি আবার নিউজিল্যান্ড যেতে, এইদিকে যদি অস্ট্রেলিয়া যেতে ভারতের এগেনস্টে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া ভার্সেস নিউজিল্যান্ডের খেলা পড়বে। আবার সাউথ আফ্রিকা যদি যেতে, এদিকে যদি ইন্ডিয়া যেতে, তাহলে তাদের খেলা ফাইট চলবে, একটার পর একটা ফাইট কিন্তু চলতে থাকবে। তবে এ মুহূর্তে আমার কাছে চ্যাম্পিয়ন ট্রফির দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ম্যাচটা আগামীকাল আমার মতে, কারণ সেমিফাইনাল ম্যাচটাই হতে যাচ্ছে final match Australia versus India. সেখানে ইন্ডিয়া কিন্তু অনেক দূর এগিয়ে আছে, তাদের এগিয়ে থাকারই এগিয়ে থাকারই কারণ কারণ ইন্ডিয়ার বোলিং, ব্যাটিং, স্পিনার যে ডিপার্টমেন্টটা আছে, কালকে বরুণ চক্রবর্তীর যে বলের যে ধারটা ছিল দেখে বুঝে যায় তারা একটা মাইন্ড সেট আপ নিয়ে নামছে। চ্যাম্পিয়ন ট্রফিতে তারা এজন্য আসছে খেলার, তারা কাপ নেওয়ার জন্য আসছে। এটা মনে হয় তাদের খেলার ধরন, আগ্রাসিভ দেখলে, ওই যে হার্দিক পান্ডিয়ার ম্যাচ, শুভমান গিল, তারা যেভাবে খেলতেছে, ইন্ডিয়ার ব্যাকটি প্লেয়ার যেভাবে খেলতেছে, মনে হচ্ছে যে তারা একবারে ইন্ডিয়া থেকে শপথ করে আসছে তারা চ্যাম্পিয়ন ট্রফিটা তাদের দখলে নিয়ে যাবে। কিন্তু না রে বাবু, সেটা ভুললেই হবে না। ওই যে বললাম অস্ট্রেলিয়ার ছয়টা প্লেয়ার ইনজুরি, সেটা ঠিক আছে, কিন্তু অস্ট্রেলিয়াকে আপনি কোনোভাবে ফেলে দিতে পারেন না। Australia as a big team সবসময় তারা এগিয়ে থাকে, কিন্তু ইন্ডিয়ার জন্য অনেক কষ্ট হবে। আপনাকে আমাকে এই জিনিসটা মানতে হবে, ইন্ডিয়ার জন্য অনেক কষ্ট হবে। ইন্ডিয়াকে ম্যাচটা জিততে হলে অনেক স্ট্রাগল করতে হবে। ওপেনিং অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়াকে ভরে দেয়, প্যাকেট করে, ফুল প্যাকেট করে, তাহলে কিন্তু তারা সেমিফাইনাল খেলবে। তবে অস্ট্রেলিয়াকে কোনোভাবে ফেলে দেওয়া যাবে না, কারণ অস্ট্রেলিয়া দুর্দান্তভাবে খেলতে জানে। অস্ট্রেলিয়ার প্লেয়ার ব্যাকটি কিন্তু খেলতে জানে। ইন্ডিয়াকে হারে দেওয়ার জন্য অস্ট্রেলিয়া কিন্তু বসে আছে। আর ইন্ডিয়া যদি আগামীকালকে যদি হারে, তাহলে আমি মনে করি বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অনেক খুশি, অনেক খুশি। আমিও পার্সোনালি অনেক খুশি, কারণ ইন্ডিয়া এখন পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফিতে হারে নাই। একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখেন, একটা জিনিস আপনি এবার লক্ষ্য করে দেখেন, এবারে বিপিএলে এবারে বিপিএলে রংপুর রাইডার্স টানা কিন্তু আটটা ম্যাচ জিতছে, অপরাজিত ছিল আটটা ম্যাচ, তাদেরকে কোনো টিম কিন্তু হারাতে পারে নাই। এবং চ্যাম্পিয়ন ট্রফিতে দেখেন ইন্ডিয়াকে এখন পর্যন্ত কোনো টিম হারাতে পারে নাই। আবার ওই আটটা ম্যাচ যখন রংপুর রাইডার্স যখন জিতলো, পরেরগুলো কিন্তু হেরে যায়। ভাই, আসল জায়গাতে আসে কিন্তু একটা সময় ধরা খাইতে হয়। সেম সেম ইন্ডিয়াও কিন্তু ওই যে আসল জায়গায় এসে ধরা খাবে অস্ট্রেলিয়ার এগেইনস্টে। সেমিফাইনালে তাদেরকে হারে দিয়া, তাদেরকে বের করে দিয়া, এবং সাউথ আফ্রিকার এগেইনস্টে ব্ল্যাক ক্যাপসরা জিতুক, এবং ব্ল্যাক ক্যাপসরা যদি জেতে অস্ট্রেলিয়া ভার্সেস নিউজিল্যান্ডের কিন্তু ফাইনাল ম্যাচ হতে যাচ্ছে। তবে বেস্ট অফ লাক অস্ট্রেলিয়ার জন্য, শুভকামনা রইল।